Hello everybody, welcome back to my channel. Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সাথে গল্প করতে রাতের বেলা। তাড়াতাড়ি চলে আসো, কাম কাম কাম। আমার সায়াটা মেলা রয়েছে, বাজে লাগছে দেখতে। বৃষ্টি হয়েছে, হয়ে গেছে। জল খেয়ে আসি না। Hello everybody, welcome back to my channel. চলে আসো, চলে আসো, কই তোমরা? ঝটপট চলে আসো আমার লাইভে। এই ব্লাউজটা ভাবলাম হুকগুলো বসে সেলাই করবো, আর হলো না। তাড়াতাড়ি আসো, জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। আজকে একটা গেম খেলবো, তাড়াতাড়ি আসো। ওই বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। আর ঘাড়ে ওই মানে সন্ধ্যার পর থেকে দেখছি এইখানটা ব্যথা করছে, এখানটায় তার সাথে মাথার পেছনটা যন্ত্রণা করছে, তার সাথে ঘাড়টা যন্ত্রণা হচ্ছে। উফ, আর ভালো লাগে না। যন্ত্রণা, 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 জীবনটাই যন্ত্রণায় শেষ হয়ে গেল। সুতির জিনিস না ধুয়ে দিলে কুচকে যায়, নিংড়ালে ধোয়ার পর। ঝটপট চলে আসো লাইভে, ঝটপট চলে আসো। তাড়াতাড়ি আসো, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। আমি ওয়েট করছি তোমাদের জন্য।
ঝটপট চলে আসো। কালো সুতো নেই, পাশের বাড়ি দিদির কাছ থেকে আনতে হবে। আমি ব্লাউজটা সেলাই করে দেবো। কই চলে আসো, ঝটপট চলে আসো। বসলাম আমরা যেতে খেতে বসেছি, বসে পড়েছি। তাড়াতাড়ি জলদি জলদি জয়েন হয়ে যাও আমার লাইভে, জলদি জলদি জয়েন হয়ে যাও। হাই, আর যারা যারা জয়েন হচ্ছ তারা তারা একটা লাইক করে দাও আর শেয়ার করে দাও যদি পারো তো। আমার লাইভটাকে লাইক এবং শেয়ার করে দাও। Crime petrol <laughs> क्यों क्राइम पेट्रोल क्यों? जो जो न्यू व्यूअर्स आ रही हो मेरे लाइव पे, वो न्यू व्यूअर्स लोग न्यू ज्वाइन कर रही हो, वो फ्रेंड मेरा लाइव को लाइक करके और मेरा चैनल को Subscribe कर देना। তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও গো, জয়েন হয়ে যাও। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আমার প্রচন্ড ঘাড়ে যন্ত্রণা করছে। এই গেমটা খেলি, গেমটা খেলবো তোমাদের সাথে, মানে আমি খেলবো তোমরা দেখবে। তাড়াতাড়ি জয়েন। হ্যাঁ ভালো ভালো নেই গো, এখানটা খুব যন্ত্রণা হচ্ছে গো, মাঝখানে এই পেছনটার সাথে ঘাড়টা নিয়ে যন্ত্রণা হচ্ছে। এক্ষুনি টাইগার বাম লাগিয়ে আসলাম। ও হাই ছোথি ছথি কি হাই ছথি, সে আবার কি ভাষা? Crime patrol, crime patrol. কোথায় সবাই জয়েন করো প্লিজ। হ্যাঁ আমি খেলবো, তোমরা দেখবে, বুঝছো? আমি খেলবো, তোমরা দেখবে। এই জাস্ট খেয়ে এসছি, খেয়ে এসে ভাবলাম কি একটু তাড়াতাড়ি লাইভটা করি, তাহলে কয়টা ভিউয়ার্স হয়ে যাক। খাওয়া হয়নি? কার কার খাওয়া হয়নি এখনো?
Love you all friend. Like please, like করো। চলো গেমটা স্টার্ট করা যাক। আমি আগে প্রথমে দিয়েছিলাম দুটো তিনটে ভিডিও, টাইম হয় না আর করাও হয় না, তাই দিতে পারি না। আজকে সেরকমই আমি একটি লাইভ করছি, সেটা হলো Feet chalange, ফুড বা Feet chalange. আমি পেট ভরে যায় তাহলে দরকার নেই খাওয়ার, ঘুমিয়ে পড়ো। পেট তো ভরে গেছে, রাতে খেয়েছো কি? আর যদি না খেয়ে থাকো তাহলে ভাতটা বেঁচে যাবে, ভাত বা রুটি যাই খাও বেঁচে যাবে। আমি এই কলকাতার এই দিক থেকে বলছি। ঘাড়ে যন্ত্রণা করছে গো প্রচন্ড, ভাল লাগছে না ঘাড়ে যন্ত্রণায়। গেমটা খেলি, ফুড চ্যালেঞ্জটা করি, আর তারপরে আমি ঘুমিয়ে পড়ি, তোমরাও ঘুমিয়ে পড়বে। কারণ কালকে, আজকে তো মন্ডে, কাল টুয়েসডে, অনেকেরই ডিউটি আছে। অনেকেরই কি, দুই একজন বাদে সবারই ডিউটি আছে, তাই না? আমি হলো ইয়ে থেকে, আমি হলো বনগাঁ লাইন থেকে গো। তোমরা দেখতে পাবে এখানে? দেখা যাবে আমাকে? দেখা যাবে বলো? দেখা যাবে আমাকে? দেখা যাচ্ছে আমাকে? এই আলোটা অন্ধকার দেখা যাচ্ছে বলো। আর আমি তো মেসেজ আর দেখতে পারবো না এখন, আমার মেসেজ দেখতে হলে আমাকে বসে মেসেজ দেখতে হবে। দাঁড়াবো কেন? আমি বসে পড়েছি মেসেজ দেখতে। এটা কি বলো তো? এটা কি? এটা কি বলো?
কে কইতে পারো এটা কি বলো? কি এটা? এটা আমার আঙুল? এটা কি? ভালো করে দেখো, যে যে জানো না। হাত দিচ্ছ কেন? কোথায় হাত দিচ্ছ? এটা কে, এটা কে বলছি? সরি, এটা কি সেটা বলো, বলো এটা কি? দেখি কে কে কি কি নাম বলতে পারো এর। कौन सा चीज है বলো। বলো তাড়াতাড়ি বলো এটা কি? What are divorce? আর ডাইভোর্স মাইভোর্স দিয়ে কি হবে? এটা কি বলতে পারো না তো? এটা হলো ভেন্ডি বা ঢেঁড়স। কার মাথায় ঢেঁড়স আছে? মানে ঢেঁড়সের মতন বুদ্ধি হরহরে। বলো। ভেন্ডি। হ্যাঁ ভেন্ডি, আবার অনেকে এটাকে ঢেঁড়স বলে। অনেক বলে না, কেউ কিছু না বুঝতে পারলে, কম বুদ্ধি থাকলে তাকে বলে না ঢেঁড়স। হ্যাঁ, মাথায় তো বুদ্ধি নেই, ঢেঁড়স। হ্যাঁ সেই। এটা দিয়ে আমি আজকে কি করব বলো? এটা দিয়ে ঘাড়ে যন্ত্রণা করছে, আর মোবাইলের দিকে তাকাবো না, আমি জুতো পরে নিয়েছি। মোবাইলটাকে নিচু করে দিতে হবে। এটা আবার বেশি বেশি নিচু হয়ে গেল গো, তোমরা আমায় দেখতে পাবে না। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এই একটা দিলাম। বলো, এটা আমি খালি পা দিয়ে পিসিং করবো না জুতো পরে পিসিং করবো বলো? দুটো দিলাম, তিনটে দিলাম, চারটে দিলাম, বলো কি করবো? খালি পায়ে পিসবো না জুতো পরে পিসবো? আমার মেসেজ পড়তে নিচে বসতে হবে। বৌদি নাইটিকে ভাবনা বহুত ही খালি পা, বাবারে লাত লাত করবে গো, ঘেন্না লাগবে।
কে কে বলো, বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। খালি পায়ে পিষবো না জুতো পরে পিষবো? শিগগিরই, কুইক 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 কুইক, তাড়াতাড়ি বলো। मैं फूड चैलेंज कर रही हूँ, फूड चैलेंज, फूड मतलब खाने वाला नहीं, Feet chalange, पैरों का चैलेंज। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কুইক কুইক কুইক। আমি খালি পায়ে পিসিং করবো না বলো জুতো পরে পিসিং করবো? বলো বলো, তাড়াতাড়ি বলো। খালি পায়ে করলে লট লট করবে গো। দেখো আওয়াজ হচ্ছে কেমন, পাখার জ্বালায় শুনতেও পারবো না, পাখাটা বন্ধই করে দিই। কেউ কমেন্ট করলে না, একজন বললে খালি পায়ে করতে। বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি বলো। Comment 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 comment, nighty nighty, এবার নাইটি নাইটি করে তাড়াতাড়ি কমেন্ট করো দেখি। জল খাইনি আমি। মেরে ख्यालों में আমি একটা জুতো দিয়ে পিসিং করে দিই, তারপরে আমি খালি পা দিচ্ছি। ছে ছে, আমি এখানে পিছলে পড়ে যাবো, এখানে লোদ লোদ হয়ে গেল। আবার বর ভেন্ডিগুলো এনেছে, আর আমি ভেন্ডিগুলো দিয়ে কি সর্বনাশ করে দিচ্ছি, এত সবজির দাম। এর মধ্যে পা পিছলে খেয়ে ফোনের মধ্যে গিয়ে পড়ে যায়। তোমরা ধরতে পারবে তো আমাকে আমি যদি পড়ে যাই?
কত রকম করতে হবে, পুরো এগুলো কি করতে হবে, কি ছাতুর মতন করতে হবে কি? এ তো ভেন্ডি, এ তো লম্বা লম্বাই থাকছে গো, এ তো পুরো ইয়ে হচ্ছে না, কি জ্বালা গো বন্ধুরা, এ তো পুরো থেতো হবে না। দেখি আমি চেষ্টা করছি এটাকে পুরো পেস্ট মতন করার। ভেন্ডি গন্ধ বেরিয়ে গেছে। ইচ্ছে মনে হয় মাটি এনে মাটি ছেনে দিলে আরো বেশি ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যেত। দেখি কতটা আমি ভালোভাবে এটাকে ইয়ে করতে পারি। তারপরে ভেন্ডি দিয়ে আটা মেখে রুটি বানিয়ে খাইয়ে দেবো বানিয়ে, হ্যাঁ। বাবা, এই মোটে হচ্ছে না।
এর চেয়ে মনে হয় মাটি ছেনে দিলে ভালো হতো গো। ছে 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 ইস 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 ছে। কেমন লাগছে। আমার ঘরে আটা রুটি খাই না তো, সেই দিন যা ছিল আটা তাই দিয়ে সকালে লুচি বানিয়ে নিলাম, মানে ময়দা এখন নেই। থাকলে আমি এই আটা দিয়ে ভেন্ডি দিয়ে মেখে পা দিয়ে রুটি বানিয়ে দিতাম, মানে রুটি বানিয়ে গোল করে রুটি বেলে ফেলতাম, কিন্তু সেটা আর পসিবল হচ্ছে না। কি দেওয়া যায় বলো তার বদলে? এর মধ্যে কি দেওয়া যায়? এটা না হেভি। এটা হবে না তো, কিছু না দিলে এটা মাখা হবে না। এটা এমন লাগছে আমাকে মনে হয় কেউ একটা তুলে নিয়ে গিয়ে বাথরুমে নিয়ে গেলে ভালো হতো পা ধোয়ার জন্য। আমি কি করে হেঁটে যাব? হবে না এটা, মানে আঠালো পদার্থ হবে না। চলো এখানে স্টপ করে দিচ্ছি, আমি ক্লিন করে আসি। আটা থাকলে আমি ওটা আটা দিয়ে মেখে দেখিয়ে দিতাম।
কলে জল, জল শেষ।
হায় রে, এটা কখন সাউন্ড অফ হয়ে গেছে? এতক্ষণ কোনো সাউন্ড শোনা যায়নি। হায় ভগবান, কখন সাউন্ড অফ হলো? প্রথম দিকেই কি সাউন্ড অফ হয়ে গেছিল? টাচ লেগে গেছিল মনে হয়, আমি বুঝতেই পারিনি। না, আর কি করে চালু করে ওই লাইভ আমার জানা নেই। আজ মানে যারা প্রথম থেকে আমার লাইভে আছো তারা বলো কি আমার সাউন্ডটা কি অফ ছিল? যারা প্রথম থেকে লাইভে আছো বলো, সাউন্ডটা কি অফ ছিল এতক্ষণ? তাহলে আমি এত কথা বললাম, এত আওয়াজ করলাম, সব কিছুই কেন শোনাই গেল না? খোলা ছিল সাউন্ড, তাহলে অফ হয়ে গেল কখন? দাদা ঘুমাচ্ছে। না, ছিল না। আর কি করা যাবে, কখন হয়ে গেছে কি জানি, খেয়ালই করিনি। Hello from Paris. Okay, hello hello Paris का friend, welcome my live. David, David welcome. দাদা ঘুমাচ্ছে, ও সে আবার 5টায় উঠবে, ওকে ডাকাডাকি করার দরকার নেই। বুঝলাম, এখন শোনা যাচ্ছে। তাহলে আমি যখন থেকে গেমটা খেললাম, স্টার্ট করলাম, কিচ্ছু শুনতে পাওনি? হায় রাম, এত কথা বললাম, অনেক বক বক করলাম। টাচ লেগে হয়ে গেছিল মনে হয়। না, আর একবার করা যাবে না।
অসুর বধ আমি কি করে করবো? আমার ড্রেস নেই তো, ত্রিশূল লাগবে। হ্যাঁ, মেকআপ করতে হবে, এখানে ত্রিনয়ন আঁকতে হবে। অসুর কোথায় পাবো? অসুর কে হবে অসুর? আমার পা হ্যাট, উল্টো পাল্টা কথা বলছে। আমি কখন দিলাম? আমি তো ভেন্ডিটার আওয়াজ করছিলাম, তারপরে এসে এসে তোমাদের কমেন্ট দেখছিলাম, বলছিলাম জুতো পরে করবো না খালি পায়ে করবো। ভেন্ডিটার উপর এরকম করলে পটপট পটপট আওয়াজ হচ্ছিল, ওটা ফাটার। না চলো ঘুমিয়ে পড়ো, প্রচণ্ড ঘাড় যন্ত্রণা করছে এই জায়গাটা, পেছনটা। ঘুমিয়ে পড়ো, টাটা বাই, আবার দেখা হবে কাল সকালের লাইভে। হ্যাঁ চলো টাটা, ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে Subscribe করে নিয়ে লাইক করে দিও। Tata, bye all, tata, good night, good night all friend.